সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম পুরুষ বন্ধ্যাত্বের কারণের মধ্যে সবচেয়ে কমন যেই কারণটা, যে স্পার্মের সমস্যা বা বীর্যের সমস্যা। যে স্পার্মের সমস্যার কারণগুলোর মধ্যে আমরা প্রথম ভিডিওতে, পুরুষ বন্ধ্যাত্বের প্রথম ভিডিওতে বলছিলাম স্পার্মের কি কি কারণে, স্পার্মের কি কি সমস্যা হয়। দ্বিতীয় ভিডিওতে আমরা স্পার্মের সমস্যাগুলার কারণগুলার কিছু কয়েকটা কারণ বলছিলাম, তিনটা কারণ বলছিলাম। আজকে আমরা বাকি কারণগুলা বলবো। আমরা একসাথে ভিডিওগুলা করতে পারি না, কারণ হচ্ছে আমাদের ভিডিও একসাথে বড় ভিডিও দেওয়া যায় না বা মানুষও বড় ভিডিও দেখতে বিরক্ত বোধ করে। এই জন্য আমরা আজকে এই স্পার্মের সমস্যা হওয়ার তিনটার পরের চতুর্থ নাম্বার থেকে বলবো। আজকে আমাদের তৃতীয় নাম্বার ভিডিও। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো, আমরা এই কারণগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যেন মানুষ বুঝতে পারে এবং একজন ভালো ডাক্তারের পরামর্শ নেয়, একজন পড়াশোনা করা ডাক্তারের পরামর্শ নেয়। কারণ হচ্ছে অনেকে চায়, অনেকে এক দুই কথায় ওষুধ নিতে চায়, তারা মনে করে এটা তো হোমিওপ্যাথি, কোনো ব্যাপার না, কিন্তু এই কোনো ব্যাপার নাটাই তাদেরকে ক্ষতি করে ফেলে। এই জন্যই আমাদের এই ভিডিও, যেন কেউ নিজে নিজে বা মুখস্থ কোনো ওষুধ সেবন না করে। আমরা অনেক সময় কিছু ওষুধ বলে দেই পীড়াপিড়ির কারণে বা বলার খাতিরে, সম্পর্কের কারণে বলে দেই, কিন্তু এই বলাটা আমরা বলি কারণ হচ্ছে সম্পর্ক যেন নষ্ট না হয়, কিন্তু আমরা জানি যে এটা তার সমস্যা হবে, আমরা বলি দেই, যদিও তারা তো শুনে না। এই জন্যই আমাদের এই ভিডিও যে আপনারা এরকম মুখস্থ ওষুধ খাবেন না, এটা আপনাদের ক্ষতি করবে। তো এই পর্যায়ে আমাদের মূল আলোচনা যেটা, সেটা হচ্ছে জন্মগত কারণ, জন্মগত কি কি কারণে স্পার্মের সমস্যা হইতে পারে। জন্মগত কারণের মধ্যে প্রথম এবং সবচেয়ে কঠিন যে কারণটা আমরা দেখি সেটা হচ্ছে ক্রোমোজোমের সমস্যা। যদি ক্রোমোজোমের সমস্যা মানে স্বাভাবিকভাবে একজন পুরুষের, একজন মানুষের স্পার্মের মধ্যে বা একজন মানুষের মধ্যে 46টা ক্রোমোজোম থাকবে বা 23 জোড়া ক্রোমোজোম থাকবে। কিন্তু যদি কারোর স্পার্মের মধ্যে 47টা ক্রোমোজোম থাকে, একটা এক্স ক্রোমোজোম বাড়তি থাকে, তখন এই এক্স ক্রোমোজোম বাড়তি থাকার কারণে তার এই স্পার্ম দিয়ে কনসিভ করবে না। অথবা অনেক সময় ওয়াই ক্রোমোজোমটা বিলুপ্তর পথে থাকে, এই ওয়াই ক্রোমোজোম যদি বিলুপ্ত থাকে তবুও এটাতে কনসেপ্ট করবে না। যদি ওয়াই ক্রোমোজোম অদৃশ্য থাকে তবুও এটা দিয়ে কনসেপ্ট করবে না। অর্থাৎ ক্রোমোজোমের সমস্যার কারণে এই ইনফার্টিলিটি আসতে পারে, পুরুষ বন্ধ্যাত্ব আসতে পারে। দ্বিতীয় ব্যাপার আমরা যেটা দেখি সেটা হচ্ছে congenital bilateral absence of the vas deferens. অর্থাৎ যদি এমন হয় বাস ডিফারেন্সের মানে জন্মগতভাবে কোনো একটা বাস ডিফারেন্স অনুপস্থিত, অর্থাৎ হচ্ছে বাস ডিফারেন্স হচ্ছে যেই নালী দিয়ে শুক্র বা বীর্যগুলা বাইর হয়ে আসবে, এই নালীর নাম হচ্ছে বাস ডিফারেন্স। যদি কারোর জন্মগতভাবে এই বাস ডিফারেন্সে অনুপস্থিত থাকে, বাস ডিফারেন্স যদি না থাকে, তাহলে এদের এই ব্যাপারটা যথেষ্ট জটিল। এখানে অবশ্যই অপারেশন করে বাস ডিফারেন্স লাগাইতে হবে। আর খুব রেয়ার যদি ছোটবেলায় ওষুধ খাওয়ানো যায়, তখন অনেক সময় এটা ঠিক হইতে পারে, কিন্তু এটা খুব রেয়ার। এখানে অপারেশনটাই মুখ্য হয় যদি আল্লাহ সহজ করে। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে আনডিসেন্ডিং টেস্টিস। চার নাম্বার জন্মগত কারণ হচ্ছে যদি কারোর টেস্টিস নিচে না নামে, উপরে উঠে থাকে, অনেক সময় পেটের ভিতরে উঠে থাকে, যদি এরকম টেস্টিস বা অন্ডকোষটা যদি নিচে না নামে, তখনও এই অন্ডকোষ উপরে থাকার কারণে তার স্পার্মগুলা ক্ষতিগ্রস্ত হবে এবং তার বন্ধাত্ব দেখা, এবং এটা যথেষ্ট জটিল। এটা অনেক সময় টেস্টোস্টেরনকে পচিয়ে ফেলে এবং এটা ইনফেকশন হয়ে যায়, যথেষ্ট জটিল হয়ে যায়, দ্রুত অপারেশন করতে হয়। অথবা যদি এই ইনফেকশনের আগে যদি হোমিও ডাক্তার, একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আনা যায়, তাহলে ওষুধ খেলে এটা নিচে নেমে আসে এবং সুস্থ জীবন যাপন করতে পারে এবং বন্ধাত্ব থেকে মুক্ত পাওয়া যায়। এরপরে আমরা যেই কারণটা দেখি সেটা হচ্ছে এই যদি হাইপোথ্যালামাস বা হরমোনজনিত সমস্যা, যেটাকে কালমাস সিনড্রোম বলা হয়, কালমাস সিনড্রোম। এখানে হয় কি, হাইপোথ্যালামাস বা ফলিকল স্টিমুলেটিং হরমোন অথবা লিউটিনাইজিং হরমোন, এই হরমোনগুলোর সমস্যার কারণে এই তার একরকম তার মধ্যে একটা মেলি স্বভাব বা তার যেই সিস্টেমে হরমোনগুলা নিঃসরণ হবে এবং টেস্টোস্টেরন নিঃসরণ হবে এবং স্পার্ম গঠিত হবে, এই ব্যাপারটা না হয় আসলে এটাকে কালমাস সিনড্রোম বলে। এবং এই সমস্যাটাও হোমিওপ্যাথিতে একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এটা চিকিৎসা হয় এবং ভালো হয়। এরপরে জন্মগত সমস্যার মধ্যে আমরা দেখি টেস্টিকুলার ডিজেনারেশন সিনড্রোম, অর্থাৎ যদি এমন হয় যে টেস্টিসটা পুরাপুরিভাবে তৈরি হয় নাই, টেস্টিস যদি পুরাপুরিভাবে তৈরি না হয়, তখন এই স্পার্ম সমস্যা হয়। স্পার্ম যদি পুরোপুরি এই স্পার্ম সমস্যা হয়, স্পার্ম নর্মালি তৈরি হয় না, এই ব্যাপারগুলা এই জন্মগত ব্যাপার। জন্মগত যদি এটাকে প্রথমেই চিকিৎসা করা যায় এটা ভালো হয়। জন্মগত ব্যাপারের মধ্যে সবচেয়ে শেষ যে ব্যাপারটা আমরা বলি সেটা হচ্ছে অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম। অর্থাৎ যদি অ্যান্ড্রোজেন যদি এই স্বাভাবিকভাবে রেসপন্স না করে তখনও স্পার্মের সমস্যাগুলা দেখা যায়। অ্যান্ড্রোজেনের স্বাভাবিক গতি না থাকলে স্পার্মের সমস্যা দেখা যায়। এইগুলা হচ্ছে জন্মগত কারণ। তো পরবর্তীতে আমরা ইনফেকশিয়াস এজেন্ট বা ইনফেকশিয়াস কজগুলো নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সংক্রমণের কারণে কি কি সমস্যা হইতে পারে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আমরা বাকি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।